হযরতে আদম হযরতে হাওয়া দুনিয়ায় আসলেন। আসার পরে চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে রোনাজারি করতেছিলেন, রব্বুল আলামিন ভুল করে ফেলেছি, ভুল করে ফেলেছি। কিতাবে এসেছে আদম আলাইহিস সালাম সাড়ে তিন শত বছর আল্লাহর কাছে কাঁদছেন। এত বেশি এত বেশি এত বেশি চোখের পানি ফেলেছেন, চোখের নিচে চোখের নিচে যেখানে চোখের পানি পড়তো ওই নিচে ছিল একটা পাথর, চোখের পানি পড়তে পড়তে পাথরটা ঝাঁঝরা হয়ে গেছে। লজ্জা এত বেশি পেয়েছিলেন, একটি ভুল করে লজ্জা এত বেশি পেয়েছিলেন, জীবনে সাড়ে তিন শত বছরে কোনোদিন উপরের দিকে আকাশের দিকে ফিরে তাকায় নাই। আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া। আল্লাহ পাক আরবি নতুন বছরের মহরম মাসের প্রথম জুমায় আমাদের সকলকে হাজির করেছেন। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, একটি বছর পরে আবার সেই মহরম মাসের প্রথম জুমা, গত বছর এই জুমায় থাকব আশা করাটা কঠিন ছিল, তারপরেও আল্লাহ পাক মায়া করে দয়া করে আমাদের সকলকে কবুল করেছেন, মঞ্জুর করেছেন। সে কারণে মাবুদের দরবারে আরও একবার পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এই মহরম মাসের একটি দিন দশই মহরম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন হচ্ছে দশই মহরম। কারণ আল্লাহ পাক এই দশই মহরমে আসমান জমিন পাহাড় পর্বত সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, এই দশই মহরমে আল্লাহ পাক আমাদের পিতা আদম আলাইহিস সালাতু সালামকে সৃষ্টি করেছেন।
শুধু সৃষ্টি করেননি, আল্লাহ পাক হযরত আদমকে সম্মান দিয়েছেন। আদমের সম্মান আমাদের সম্মান। আদম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক যে সম্মান দিয়েছেন, এটা আমাদের জন্য সম্মান। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। হে দুনিয়ার মানুষেরা, শুধু আদম নয়, আমি সমস্ত আদম সন্তানকে সম্মান দান করেছি। সুবহান। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক আদম সৃষ্টি করলেন দশই মুহররমে। আদমের দেহটা ছিল ষাট হাত লম্বা। আল্লাহ পাক পবিত্র মাটির দ্বারা সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পরে চল্লিশ বছর পর্যন্ত জমিনে ফেলে রেখেছেন। আর ফেরেশতাদেরকে বলেছেন, ফেরেশতারা তোমরা আমার খলিফা আদমকে তওয়াফ করো। আল্লাহর নূরের ফেরেশতারা আদমের দেহকে কাবা বানাইয়া চল্লিশ বছর তোয়াফ করেছে। চল্লিশটি বছর পরে আল্লাহ পাক রুহু দান করেছেন। রুহু দেওয়ার সময় কি হয়েছিল? হযরতে আদমের দেহের মধ্যে যখন রুহু দান করলেন, রুহুটা তো ফিরে আসে, থাকে না। একবার, দুইবার, তিনবার রুহুটা ফিরে আসলো। চতুর্থবার আল্লাহ পাক জিবরিল আমিনকে বললেন, জিবরাইল একটা কাজ করো, আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর আদমের কপালে লাগাইয়া দাও।
একে একে তিনবার রুহু যখন ফিরে আসলো, আল্লাহ পাক আদমের কপালি কপালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর লাগাইয়া যখন রুহুটা দিলেন, রুহু তো এখন আর বাহির হয়ে আসে না। দুনিয়ার সব মানুষদেরকে জানার জন্য আল্লাহ পাক আদমের রুহুটাকে জিজ্ঞাসা করলেন, ওরে রুহে আদম, একে একে তিনবার তোমাকে আদমের দেহের ভিতরে দেওয়া হলো, ফিরে আসলা, চতুর্থবার কেন তুমি ফিরে আসলা না? আদমের রুহুটা জবাব দেয়, রব্বুল আলামিন, একে একে তিনবার আমাকে দিলা, ফিরে আসলাম, তার কারণ হচ্ছে আদমের ষাট হাত লম্বা দেহটার মধ্যে আমি অন্ধকার ছাড়া আর কিছুই পাই নাই, গুটগুটে অন্ধকারের মধ্যে আমি থাকতে পারি নাই বলেই আমি ফিরে এসেছি। কিন্তু রব্বুল আলামিন চতুর্থবার যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর আদমের কপালে লাগাইয়া দিলা, আমি দেখলাম আদমের ষাট হাত অন্ধকার আচ্ছন্ন দেহটা নূরে নূরান্বিত হয়ে গেছে। এ কারণে চতুর্থবার আমি সেখানে জায়গা করে নিয়েছি। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, আদমকে রুহু দেওয়ার পরে আল্লাহ পাক সব কিছু শিক্ষা দিলেন আদমকে, এলেম শিক্ষা দিলেন, বিদ্যা বুদ্ধি শিক্ষা দিলেন। শুধু তাই নয়, আল্লাহ পাক এই পৃথিবীতে যত জিনিস আছে সব জিনিসের নামগুলি আল্লাহ পাক আদমরে শিক্ষা দিলেন। আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা। দুনিয়ার মানুষেরা শোনো, পৃথিবী সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত যত জিনিস ছিল, আছে, থাকবে, হবে, সব জিনিসের নাম আমি আল্লাহ আদমকে সৃষ্টি করে শিক্ষা দিয়েছি। আদমকে সবকিছু শিক্ষা দেওয়ার কারণে আদম সন্তান আজকে সবকিছু আবিষ্কার করছে, নতুন নতুন জিনিস। আপনি আমি মনে করতে পারি এটা নতুন, কিন্তু আদমের জন্য এটা নতুন ছিল না। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আদম আলাইহিস সালামকে তারপরে দিলেন আল্লাহ পাক জান্নাতের ভিতরে। আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে গেলেন। জান্নাতের ভিতরে নাজ নেয়ামতের কোনো অভাব নাই, জান্নাতের ভিতরে হুর এবং গিলমানের কোনো অভাব নাই, আরামায়েশের কোনো অভাব নাই, জান্নাতের ভিতরে শান্তির কোনো অভাব নাই। জান্নাতের মধ্যে নাই শুধু অশান্তি। সুবহানাল্লাহ কইতেন না? জান্নাতা বাসাদ কে আজারে না বাসাদ, জান্নাতা বাসাদ কে আজারে না বাসাদ, কসে রাবা কসে কারে না বাসাদ। জান্নাত এমন একটি জায়গা যে জায়গায় দুঃখ নাই, কষ্ট নাই, বালা নাই, মুসিবত নাই, শুধু শান্তি আর শান্তি। এমন একটি জায়গায় আল্লাহ পাক হযরত আদমকে দিলেন এবং আদম সেখানে বসবাস করতে লাগলো। ভাইয়ের আমার, জানার বিষয় হচ্ছে যেদিন আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে দিলেন, ওই দিনটাও ছিল দশই মুহররম। বলেন সুবহানাল্লাহ। আদম জান্নাতের মধ্যে ফল খায়, জান্নাতের মধ্যে অনেক নাজ নেয়ামত আছে, এগুলি ভোগ করছে। কিন্তু আমার ভাইয়েরা, আদমের তো ভালো লাগে না, শান্তি লাগে না একা একা। আল্লাহ পাক বুঝতে পারলেন আদমের কেন ভালো লাগে না। আল্লাহ পাক ওই জান্নাতের ভিতরে আমাদের মা হাওয়াকে সৃষ্টি করলেন। আদমের বাম পাজর থেকে একটা হাড্ডি নিয়ে আমাদের মা হাওয়াকে সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ কোন। তখন আদম আলাইহিস সালাম ঘুমিয়েছিলেন। ঘুম থেকে জেগে দেখে ঘুম থেকে জেগে দেখে সুন্দরী এক রমণী পাশে বসে আছে। এই পৃথিবীতে যত নারী আল্লাহ সৃষ্টি করেছেন তার মধ্যে সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছেন আম্মা জান হাওয়াকে। বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, তারপরে আল্লাহ পাক বললেন, উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ পাক বললেন, আদম হাওয়া, তোমরা জান্নাতের ভিতরে থাকো, বসবাস করো, সব খাও, সব খাও, সব ভোগ করতে পারবা, কিন্তু একটা গাছ দেখায়া বললেন, ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। হে আদম এবং হাওয়া, তোমরা সব খেতে পারবা, সব ভোগ করতে পারবা, কিন্তু একটা গাছ আছে, ওই গাছের কাছেও যেতে পারবা না। ভাইয়ের আমার, কিন্তু আল্লাহ পাকের তো ইচ্ছা ছিল দুনিয়ায় আল্লাহ পাক আদম এবং হাওয়াকে প্রেরণ করবেন। এটা আল্লাহ পাকের ইচ্ছা, জান্নাতে রাখা ইচ্ছা ছিল না। আল্লাহ পাকের ইচ্ছা ছিল আদম হাওয়া জান্নাত থেকে যাবে, তারা দুনিয়ায় নেক আমল করে আবার এই জান্নাতে ফিরে আসবে। সুবহানাল্লাহ কইতে মন চায় না। সম্মানিত হাজিরিন, আমাদের আম্মা জান হাওয়া কি করলেন? জান্নাতের ভিতরে ঘোরাঘুরি করতেছিলেন। ঘুরতে ঘুরতে জান্নাতের একদম দরজার কাছে চলে গেলেন। দেখলেন দরজার বাহিরে দাঁড়াইয়া একজন বৃদ্ধ মানুষ কান্দে। হযরতে হাওয়া দেখলেন চোখের পানি ফালাইয়া কাঁদতেছে। ডাক দিয়ে বললেন, বাবা আপনি কেন কান্দেন, আপনার কি মুসিবত, কি সমস্যা বলেন। ওই লোকটা জবাব দিল, আমি আমার জন্য কাঁদি না, আমি তোমাদের জন্য কাঁদি। জোরে কন নাউজুবিল্লাহ। কেন আমাদের জন্য কাঁদেন? ওই লোকটা জবাব দিল, তোমাদের জন্য এই কারণে কাঁদি, আল্লাহ তোমাদেরকে যে আরাম আয়েশের জান্নাত দিয়েছে, এই আরাম আয়েশের জান্নাতের মধ্যে বেশি দিন রাখবে না, অল্প কিছুদিনের মধ্যে তোমাদেরকে বাহির করে দিবে। হাওয়া আলাইহিস সালাম চিন্তা করলেন কিভাবে থাকা যায়, বুদ্ধিটা তার থেকেই নেওয়া দরকার। ডাক দিয়ে বললেন, বাবা কিভাবে এই জান্নাতে থাকা যাবে? ওই লোকটা জবাব দিল, জান্নাতের মধ্যে যদি থাকতে হয় তাহলে ওই নিষিদ্ধ গাছ যেটা আল্লাহ বলেছেন ওই গাছের কাছে যাইতে পারবা না, ওই গাছের ফল যদি তুমি খাও, তোমার স্বামীরে খাওয়াও, তাইলেই থাকতে পারবা। জোরে কন নাউজুবিল্লাহ। তখন তো আর কেউ ছিল না ইবলিশ শয়তান ছাড়া। ইবলিশ শয়তান হাওয়াকে বুদ্ধি দিল, এই জান্নাতে যদি থাকতে হয় তাহলে নিষিদ্ধ ফল খেতে হবে। হযরতে হাওয়া করলেন কি, ফল নিজেও খেলেন, নিজের স্বামীকেও খাওয়াইলেন। সম্মানিত হাজিরিন, হযরতে হাওয়া যখন ফল খেলেন, স্বামীকে ফল খাওয়াইলেন, জান্নাতের পোশাকগুলি উড়ে উড়ে চলে গেল, জান্নাতের নাজ নেয়ামত সব আল্লাহ কেড়ে নিয়ে গেলেন। আল্লাহ পাক দুনিয়ায় প্রেরণ করলেন, আদম এবং হাওয়াকে দুনিয়ায় পাঠাইয়া দিলেন। যেদিন দুনিয়ায় পাঠাইলেন ওই দিনটাও ছিল দশই মুহররম।
হযরতে আদম হযরতে হাওয়া দুনিয়ায় আসলেন। আসার পরে চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে রোনাজারি করতেছিলেন, রব্বুল আলামিন ভুল করে ফেলেছি, ভুল করে ফেলেছি। কিতাবে এসেছে আদম আলাইহিস সালাম সাড়ে তিন শত বছর আল্লাহর কাছে কাঁদছেন। এত বেশি, এত বেশি, এত বেশি চোখের পানি ফেলেছেন, চোখের নিচে, চোখের নিচে যেখানে চোখের পানি পড়তো ওই নিচে ছিল একটা পাথর, চোখের পানি পড়তে পড়তে পাথরটা ঝাঁঝরা হয়ে গেছে। লজ্জা এত বেশি পেয়েছিলেন, একটি ভুল করে লজ্জা এত বেশি পেয়েছিলেন, জীবনে সাড়ে তিন শত বছরে কোনোদিন উপরের দিকে আকাশের দিকে ফিরে তাকায় নাই। সম্মানিত হাজিরিন, জান্নাতের ভিতরে যখন পোশাকগুলি চলে গেল, আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম লজ্জায় পড়ে গেলেন। আদম হাওয়া দুজন করলেন কি, জান্নাতের ভিতরে গাছ ছিল তিন ফলের গাছ, ওই তিন ফলের পাতা ছিল অনেক বড় বড়, ওই পাতাগুলি দিয়ে লজ্জাস্থান ডাকলেন। বলেন সুবহানাল্লাহ। তিন ফল, এটা জান্নাতের ফল, তিন ফল যেটা আজকে দুনিয়ায়ও আছে, এই ফলটা জান্নাতি ফল। কদু জান্নাতি ফল, জাইতুন জান্নাতি ফল, তেলাপিয়া মাছ জান্নাতের মাছ। সম্মানিত হাজিরিন, এই জিনিসগুলি জান্নাতে গেলেও খাওয়া যাবে। আল্লাহ পাক কিছু নমুনা দুনিয়ায় প্রেরণ করেছেন। তবে জান্নাতের স্বাদ আর দুনিয়ার স্বাদ কিন্তু এক হবে না। জান্নাতের স্বাদ, ফলের স্বাদ তো হবে এক ভিন্ন রকম স্বাদ। প্রত্যেকটা ফলের মধ্যে আল্লাহ পাক বিভিন্ন রকম স্বাদ দ্বারা জান্নাতে ফলগুলি সৃষ্টি করবেন। বলেন সুবহান। দুনিয়াতে আম খাইলে আমের মজা লাগে, জাম খাইলে জামের মজা লাগে ভাইয়ের আমার, কিন্তু জান্নাতের ফলগুলি হবে এমন, আমের মধ্যে একরকম মজা থাকবে না, বহু রকম মজা থাকবে। জামের মধ্যে একটি জামের মধ্যে একরকম মজা থাকবে না, বহু রকম মজা থাকবে। বলেন সুবহানাল্লাহ। যেদিন দুনিয়ায় আসলেন আদম আলাইহিস সালাম, সেই দিনটা ছিল কি দশই। আবার সাড়ে তিনশত বছর পর্যন্ত চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। সাড়ে তিনশত বছর পরে আল্লাহ পাক বলে, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি। হে দুনিয়ার মানুষেরা, আদমকে আমি তারপরে দোয়া শিক্ষা দিলাম। সাড়ে তিন শত বছর পরে হযরতে আদমকে আমি দোয়া শিক্ষা দিলাম। কোন দোয়ার মাধ্যমে আমার কাছে ক্ষমা চাইবে?
আদম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা দিয়া ওই দোয়াটা পড়ল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা দিয়া যখন এই দোয়াটা পড়ল, দোয়া পড়তে দেরি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা দেওয়ার কারণে আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, আদম তুমি আমার নূরের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা দিয়া দোয়া করেছো, গুনাহ মাফের দোয়া, আমি আর দেরি করতে পারি না, যাও তোমার ভুলটা আমি মার্জনা করে দিলাম। সম্মানিত হাজিরিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় দিয়া উসিলায় যখন আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে ভুল ক্ষমা চাইলেন, আল্লাহ পাক আর দেরি করলেন না, আদমের ভুলটা মার্জনা করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। মাঝখান দিয়ে আল্লাহ পাক আমাদেরকে একটা দোয়া শিক্ষা দিলেন, গুনাহ মাফের দোয়া। গুনাহ মাফের দোয়া কি? গুনাহ মাফের দোয়া হচ্ছে আদম আলাইহিস সালামের এই দোয়া। এই দোয়াটা পড়লে আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবেন। সম্মানিত হাজিরিন, আদম আলাইহিস সালামের দোয়া যেদিন কবুল হয়েছে, গুনাহ যেদিন মাফ হয়েছে, ভুল যেদিন মার্জনা হয়েছে, ওই দিনটাও ছিল দশই মুহররম। দশই মুহররমের অনেক বেশি ফজিলত, অনেক নবীদের অনেক ইতিহাস আছে এই দশই মুহররমের সাথে। এই কারণে দশই মুহররমে রোজা রাখলে ফজিলত হচ্ছে আল্লাহ পাক পিছনের এক বছরের গুনাহ মাফ করে দেয়। সুতরাং ভাইরা, এই দশই মুহররমের রোজাটা রাখতে চেষ্টা করব, পিছনের এক বছরের গুনাহ মাফ হয়ে যায়। এটা সহজ কথা নয়, এটা অনেক কঠিন কথা। একটি বছরের গুনাহ ক্ষমা হয়ে যাওয়া, মাফ হয়ে যাওয়া, এটা বড় কঠিন কথা। এ কারণে আমরা দশই মুহররমের রোজাটা রাখতে চেষ্টা করব। আল্লাহ যেন কবুল করে মঞ্জুর করে, বলেন আমিন। দশই মুহররমের রোজা রাখলে আরো কিছু ফজিলত আছে। আল্লাহ পাক দশ হাজার ফেরেশতাদের আমলের সওয়াব আমল নামায় লিখে দিবে। দশ হাজার হাজিদের আমলের সওয়াব আল্লাহ আমল নামায় লিখে দিবেন। দশই মুহররমে কোন এতিমের মাথায় যদি হাত বুলাইয়া দেন, তার মাথায় যতগুলি চুল আছে আল্লাহ পাক এই পরিমাণ সওয়াব দান করে। সুতরাং আমরা এই দশই মুহররমের রোজাটা রাখতে চেষ্টা করব। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।